থাম্বনেল আর ইন্ট্রো দেখে তোমরা বুঝেই গেছো আমি পাখির ঘরটা কিছুটা আপডেট করব, মানে কিছুটা চেঞ্জ। সাইডে যতগুলো মেল পাখি ছিল সব মেল পাখিগুলোকে ধরে নিয়েছি, আর ফিমেল পাখিগুলো ব্রিডিংয়ে আছে বলে ওদেরকে ডিস্টার্ব করলাম। আমাদের কাজগুলো খুব দ্রুত করতে হবে, কারণ বেশিক্ষণ পাখিগুলোকে আটকে রাখা যাবে না। মূলত এই মেশিনটা দিয়ে আমি পাখির গাছটা কাটবো। তো গাছটা কিন্তু খুবই ভালো লাগতো আমার পাখির ঘরে। মূলত এই পাখির ঘরে একটা গাছের জন্য কিন্তু খুবই জায়গা শর্ট হয়ে গেছিলো, এখন গাছটাকে কেটে দিতে হবে। ঘরটার কাজ যখন সম্পূর্ণ শেষ হয়ে যাবে তারপরে নতুন করে আবার ওদেরকে একটা গাছ দিয়ে দেবো। আমি আমার দুটো ফ্রেন্ডকে আগে থেকে বলে রেখেছিলাম যে আমি পাখির ঘরটা কিছুটা আপডেট করবো, মানে কিছুটা চেঞ্জ করব। আগের দিন আমি এই কাপড়টা কিনে নিয়েছিলাম মার্কেট থেকে, এটা আমি সিলিংয়ে দেবো, মানে উপরে দেবো। অনেক খোঁজার পরে নীল কাপড়টা সিলেক্ট করেছি, এর উপরে কিছুটা আকাশের মানে মেঘের কালার করার চেষ্টা করব। তোমাদের যত তাড়াতাড়ি করে দেখাচ্ছি ভিডিওতে তত তাড়াতাড়ি করে কিন্তু কাজটা হচ্ছে না। কাজটা কিন্তু করতে প্রায় আমার 3 ঘন্টার উপরে টাইম লেগে গেছিলো। খুব তাড়াতাড়ি করে কাজটা করে নিচ্ছিলাম, এরপরে পাখিগুলোকে ছাড়তে হবে। যতটা টাইম ভেবেছিলাম লাগবে তার থেকেও বেশি টাইম লেগে গেছে, তাই জন্য তাড়াতাড়ি করে কাজটা করে পাখিগুলোকে ছেড়ে দিলাম। আজ আর পাখির ঘরে কোনো কাজ করবো না, কাল তোমাদের সাথে একবারে দেখা হচ্ছে। আমার ফার্স্ট টাইম ভয়ও লাগছিল যে কি হবে কি না, তারপরে দেখলাম যে না, খুব সুন্দরই হচ্ছে। তোমরাই বলো কমেন্টে কেমন হচ্ছে। আমার কিন্তু খুবই ভালো লাগছিল, তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে বলো। কিছুটা জায়গা রং করার পরে দেখলাম যে রংটা শেষ হয়ে গেছে, তো আমার আগে থেকে অভিজ্ঞতা ছিল না, আমি ভেবেছিলাম যে একটাতেই হয়ে যাবে। কিছুদিন আগে ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছিলাম এই ওয়াল স্টিকারটা। আমি খুব ডাউটেও ছিলাম যে ওয়াল স্টিকারটা এই নেটের উপরে লাগবে কি না, দেখলাম যে খুব সুন্দর করে লেগে গেছে। তোমরা যদি এই ওয়াল স্টিকারটা যদি অর্ডার করতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি লিঙ্ক দিয়ে দেবো তোমাদের। আমরা এদিকে কাজ করছিলাম, ওইদিকে গেট খোলা ছিল, ওই দিক থেকে দেখলাম যে একটা পাখি উড়ে গেছে, তোমরা দেখতে পারবে একটু পরে। পাখিটা উড়ে গেছে প্রায় অনেকক্ষণ আগে, প্রায় 45-50 মিনিট হয়ে গেছে। আমি নিচে কিছুটা খাবার রেখে দিয়েছিলাম যেন পাখিটা যাতে করে নিচে নেমে খায়। এখন ওকে ডিস্টার্ব করলে হয়তো উড়ে চলে যাবে, দিয়ে ভাবলাম যে রাত্রেবেলা ওকে ধরবো। তারপর চলে গেছিলাম নার্সারিতে। তোমাদের এখানে এটাকে কি বলে অবশ্যই তোমরা আমাকে কমেন্টে বলবে, আমাদের এখানে তো নার্সারি বলে। তো এখান থেকে আমি কিছু টপ নিয়ে নিচ্ছিলাম পাখিদের ঘরের জন্য।
তো এখান থেকে আমি বেছে নিচ্ছিলাম যে কোনটা কোনটা ভালো লাগবে। তো আমারও হয়ে গেছে, এখন পয়সা পেমেন্ট করে বাড়ির দিকে যাব। আমি ভেবেছিলাম এদিকটা অল স্টিকার দেবো, দিয়ে অনেক ভাবার পরে ভাবলাম যে না, এদিকটা পর্দা টাইপের কিছু করে দিই। আমি যখন সকালে পাখির খাবারটা নিয়ে যাই তো মূলত এদিক থেকে পাখির ঘরে রোদটা আসে, তো পর্দাটা খুলে দিলে পাখিরা রোদ খুব সুন্দর করে রোদ পাবে। মূলত ওটা ভেবেই পাখির ঘরে পর্দাটা দিচ্ছি। আমাকে ফেসবুকে অনেকেই SMS করছে বা আমার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করছে, দাদা টিয়া পাখি, টিয়া পাখি লাগবে, টিয়া পাখি লাগবে, আমি তোমার ভিডিও দেখি, আমাকে তোমার টিয়া পাখি জোগাড় করে দিতে হবে। মূলত কোনো ইন্ডিয়ার কোনো বার্ডস বা কোনো পাখি নিয়ে কাজ করি না, বা আমার কাছেও কোনো ইন্ডিয়ার কোনো পাখি নেই। প্লিজ আমাকে টিয়া পাখির বিষয় নিয়ে কেউ SMS করবে না। তোমাদের যদি পাখির বিষয়ে কিছু জানতে হয় তাহলে অবশ্যই আমাকে SMS করবে, আমি সববার SMS reply দিই। তোমাদের সাথে দেখা হচ্ছে পার্ট 2-তে। Tata, bye bye, take care.